ভাই কত হইছে? 1,86,000 টাকা। মাশাআল্লাহ, সুঠামদের আরেকটি গরু চলে যাচ্ছে। ভাই এটা কত হইছে? 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। ভাই কত হইছে এটা? 1,60,000 টাকা, 1,60,000 টাকা। ভাই এটা কত হইছে? 69,000 টাকা। এই কালোটা কত হইছে? ফেরত, ফেরত। মাশাআল্লাহ, সুঠামদের দুইটি গরু আসতেছে। ভাই সাদাটা কত? 150। এটা কত ভাই? 45,000। আরো দুইটা গরু। ভাই এটা কত হইছে? 1,70,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর চারটি গরু বের হয়ে গেল। এই এখানে গরু কি শুরু করলো? এই সমাজের মধ্যে বড় মানুষ আছে। এই কত হইছে? কত হইছে? এ ভাই কত হইছে? ভাই কত হইছে? 67,000 টাকা। এইটা কত? ফেরত। এ ভাই এটা কত হইছে? 1,15,000 টাকা। ফেরত। কত হইছে ভাই? 30,000, 1,30,000 টাকা। ভাই 68, 68,000 টাকা। দর্শক আরো অনেক গরু বিক্রি হচ্ছে আজকে। আজকে নরসিংদীর জেলার শিবপুর উপজেলায় পুটিয়া বাজার থেকে অনেক গরু বিক্রি হচ্ছে। কত হইছে? 75,000 টাকা। কালোটা কত হইছে? কালোটা কত? 90। এই লালটা কত?